হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, it's me Gajibor Rahman and welcome to my new video. তো আজকে কিছু বাংলাদেশের আন্দোলনকারী দেখবো, চলেন দেখে আইসি।
আমার গায়ে যদি একটা টাচ বাংলাদেশ পুলিশ করছে আজকে, আমার গায়ের টাচের উত্তর সন্ত্রাসকে দিতে পারেন নাই, রেপিস্টকে দিতে পারেন নাই, আপনার দিয়ে যেতে হবে, মাথায় রেখে। এই সাংবাদিক ভাইরা, আপনারা একটু কিছু জিজ্ঞেস করেন তাদেরকে।
মেয়েটার নাম হলো ফারজানা। বাংলাদেশের 5 আগস্টে কোটা আন্দোলন হয়েছিল, অনেক বড় আন্দোলন। তো সেই সময় পুলিশের হাতে অনেক তর্ক বিতর্ক করছে, অনেক ভালো মন্দ কথা কইছে। তে কিছু কিছু কথার ক্ষেত্রে এই মেয়েটা অনেক মানুষের তাকে সাপোর্ট করছে, অনেক মানে বহুত মানুষের সাপোর্ট করছে। কিন্তু মেয়েটার তারপরে অবস্থাটা আপনার দেখে
ছি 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 রে নুনি ছি, ছি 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 রে নুনি ছি রে ছি রে ছি, ছি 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 রে নুনি ছি।
ইস, অল্প থেকে পড়ে গেল না রে, না শাড়ি পিন্ধে তুমি সে আন্দোলন করতে আসে না। আমি যা দিয়ে তোমরা কই তাই দেখো, আন্দোলন নামে নষ্টামি কিসের নিকে ওই ভিতরের মধ্যে ঢোকা না গো। হ্যাঁ, অত বেশি দেনগিরি করা তো ভালো না।
तो रुको जरा, सबर करो, बोला धक्का मुक्की नहीं करने का।
দেখা যা, দেখা যা, এটা কি সেই মেয়ে নায়িকা হয়ে গেছে গা? আন্দোলন করার পরে কোনো বড় পদে মানে মেয়েটা নায়িকা ভাইরাল হয়ে গেছে গা, কি করবো, নায়িকা হয়ে গেছে গা। এখন ইনকাম করে তো খাইতে হবে না।
কেউ মালা কেউ তাসবি গলে, তাইতে কি জাত ভিন্ন বলে।
পিছনে একটা বস্তু দেখছেন, তার মতন দেখা যায় না। এই শালিক আমার দেখলেই রাগ ওঠে, কি ঢং ডান্স করে, বেহ মরেও মরে না খেয়ে।
सुरा मादर चो पाकिस्तान तोरा घर में तो हिच हिच के मरूरा मादर।
হাসন জানের রূপ দেখিয়া জন্মের গেল দুঃখ, নিশা লাগিল রে, নিশা লাগিল।
এর আসল রূপটা দেখছেন, পাইছেন তো? এই মাদার চোদকে আমার দেখলেই রাগ ওঠে। শালি আবার খারাপের খারাপ, দুনিয়ার জঘন্য খারাপ। আরো মানুষের হাতে যেমন টাইপের করে কথা কয়, কি কম আর, মানে এর সে বিহেভটা অনেক মানে খারাপ। কথাবার্তার কোনো সিস্টেম নাই, কোনো ই নাই, মানে যত মধ্যে একটা কথা কওয়া লাগে।